বেশ কিছুদিন আগে বন্ধুরা মনে আছে যে ধানি লঙ্কার গাছ লাগিয়েছিলাম, সেই ধানি লঙ্কা গাছে কিন্তু এখন বেশ ভালো পরিমাণে লঙ্কা হচ্ছে। তার মধ্যে দেখলাম আজকে তিন চারটি লঙ্কা পেকেছে, যেগুলি খাওয়ার জন্য তুললাম, কারণ কেমন ঝাল সেটা না খেলে বোঝা যাবে না। একদম নর্মাল মাটিতেই হচ্ছে বারো ইঞ্চি টবে আমি এই দুটি গাছ লাগিয়েছিলাম। তার সাথে আরও অনেক লঙ্কার গাছ আছে, আরও লঙ্কার গাছের চারা আমি তৈরি করেছি, সেগুলি লাগাবো। আর গাছে দেখুন কি পরিমাণে ফুল চলে এসছে আর কি পরিমাণে লঙ্কা লেগে আছে। লঙ্কা গাছের খুব কমন রোগ হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়া, তো যার জন্য আমি মোটামুটি পনেরো দিন ছাড়া একটু নিম তেল স্প্রে করে দিই। তো পাতাও দেখতে পাচ্ছেন বেশ বড় বড় আর সতেজ আছে। মাঝে মাঝে কখনো পনেরো দিন বা কখনো কুড়ি দিন ছাড়া সিউইড ফার্টিলাইজার বা ইফকোর যে সাগরিকা লিকুইড পাওয়া যায় সেটা মোটামুটি আমি জলের মধ্যে গুলে এই গাছের মধ্যে দিয়ে দিই। মাটি শুকনো হলে তবেই কিন্তু জল দিই, মাটি দেখতেই পাচ্ছেন। আর এই রকম সুন্দর লঙ্কা পেতে আপনারাও ধানি লঙ্কার চারা এখনই লাগিয়ে ফেলুন। ধন্যবাদ।